মহানায়ক মান্না মরে গেলেও ক্রিকেটের মহানায়ক তামিম বেঁচে রয়েছেন মহান আল্লাহ পাকের বিশেষ দয়াতে। মানুষ মরণশীল, আমি আপনি কেউই থাকবো না, আমরা একেবারেই ক্ষণস্থায়ী। কিন্তু আমরা মূর্খের মতো সব ভুলে বিভিন্ন রাজনৈতিক দলের কিংবা প্রতিষ্ঠানের ব্যক্তির গোলামি করি মহান আল্লাহ পাককে ভুলে গিয়ে। মহানায়ক মান্নার ক্ষেত্রে যে ঘটনা ঘটেছিল, একেবারে খুব কাছাকাছি একই ঘটনা তামিম ইকবালের সাথে ঘটেছে। যতটুকু সংবাদ মাধ্যম থেকে জানা গেছে, গতকাল একটা রিপোর্ট দেখলাম যেখানে বলা হচ্ছে মান্নার ক্ষেত্রে যেটা বুকে ব্যথা, প্রাথমিকভাবে তারা গ্যাস্ট্রিক হিসেবে ধরে নিয়েছে, প্রাথমিক একটা গ্যাস্ট্রিকের চিকিৎসা, পরবর্তীতে পারিবারিক একটা মানে মেডিকেল চিকিৎসার সিদ্ধান্তহীনতা একটা সময় ব্যয় হয়েছিল, যে কারণে সুচিকিৎসা পেতে, মানে এটা কি দেশে চিকিৎসা করবে নাকি বাহিরের অন্য কোনো দেশে উন্নত চিকিৎসা করবে, মানে মেডিকেল টিমের সাথে পারিবারিক সিদ্ধান্তে একটা দূরত্ব এবং সময় কেটে গেছে। আর এই মাঝখান দিয়া ও মান্নাকে যেই হার্টের এটা একটা প্রবলেম ছিল, এটা আরো গভীরতমভাবে তাকে অ্যাটাক করে পৃথিবী থেকে পুরোপুরি নাই করে দিয়েছে। আর তামিম ইকবালের ক্ষেত্রে যেটা ঘটেছে, টোটালি পারিবারিক সিদ্ধান্তের কালক্ষেপণ না করে সেটা মেডিকেল টিমের উপর পুরো ছেড়ে দিয়েছে। মেডিকেল টিম, ডাক্তার মহোদয়রা স্বাধীনভাবে তারা তাদের কাজ করার সময় পেয়েছে এবং খুব বেশি দেরি হয় নাই, ঘটনা ঘটার সাথে সাথে চিকিৎসার আয়োজন হয়ে গেছে, পারিবারিক সিদ্ধান্তের দূরত্ব ছিল না। যেটা মান্নার ক্ষেত্রে আমি সংবাদ মাধ্যমের একটা রিপোর্ট থেকে কথা বলছি। এখান থেকে শিক্ষার বিষয় হচ্ছে, আর সবকিছু পরে মহান আল্লাহ পাক যা চাইবেন তাই হবে, এখানে ডাক্তার কোনো বিষয় না, সময় কোনো বিষয় না। তারপরেও মানুষেরও একটু মহান আল্লাহ পাক যেহেতু জ্ঞান বুদ্ধি দিয়েছেন, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দিয়েছেন, এখানেও একটু প্রয়োগ বিধি প্রয়োজন, যেটা তামিম ইকবালের ক্ষেত্রে খুব দ্রুততম সময়ে মেডিকেল টিম নিজেরা সিদ্ধান্ত নিতে পেরেছে স্বাধীনভাবে, যেখানে মহানায়ক মান্নার ক্ষেত্রে সময় দেরি হয়ে গিয়েছিল। তাই আমরা অদূর ভবিষ্যতে ডাক্তার মহোদয়দের যে সিদ্ধান্ত, মহান ডাক্তার এখনো অনেক রয়েছেন বাংলাদেশে, কিছু হয়তো টাকার কাছে তাদের মহৎ পেশাকে বিক্রি করে দেয়, কিন্তু সবাই করে না। যেটা তামিম ইকবালের ক্ষেত্রে ডাক্তার মারুফের ক্ষেত্রে দেখলাম চমৎকারভাবে ওনার যে আয়োজন করেছেন চিকিৎসার, দারুণভাবে তিনি সফল হয়েছেন, মহান আল্লাহ পাক ওনাকে দয়া করেছেন। তামিম ইকবালের হায়াত ছিল। আজকে আমি পবিত্র শুক্রবার জুমার নামাজে হুজুর বয়ান করছিলেন এবং তিনি একজন মসজিদের ইমামের কথা বলছেন, যিনি একেবারেই সুস্থ সবল ছিলেন, হঠাৎ করে স্ট্রোক করে তার একটা সাইড অবশ হয়ে গেছে। এখন তিনি সাহায্য প্রার্থী তার চিকিৎসার জন্য।
মানে বেকার হয়ে গেছেন। দেখুন, মহান আল্লাহ পাক চাইলে কখন কাকে কি করে ফেলে আমরা কিছুই জানি না। একমাত্র মহান আল্লাহ পাক চেয়েছেন বলে আমাদের পৃথিবীতে অস্তিত্ব ছিল না, এখনো আছে, সুস্থ আছি, সবল আছি, পা অঙ্গ প্রত্যঙ্গ, মানে মহান আল্লাহ পাক যা করবেন তাই হবে। তাই আমরা যেন গোলামিটা করলে মহান আল্লাহ পাকের করি। আরেকটা কথা বলি, আমি ব্যক্তিগতভাবে ক্ষুদ্র নাগরিক হিসাবে একমাত্র মহান আল্লাহ পাককে ভয় করি, দ্বিতীয়ত অহংকারকে ভয় করি। আর কোনো নেতা মেতা, রাজনৈতিক দল, হ্যান ত্যান হ্যাডম পয়সাওয়ালা, ওদের গোনার টাইম নেই। কারণ ওরা আমাকে অক্সিজেন দেয় না, ওরা আমাকে খাবার দেয় না, ওরা আমাকে বাঁচিয়ে রাখে না। যা করে মহান আল্লাহ পাক করে। তাহলে ভয় থাকবে মহান আল্লাহর, গোলামি থাকবে মহান আল্লাহর।